আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে কি নিয়ে আলোচনা করব তা অবশ্যই স্ক্রিনে দেখতে পারতেছেন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের হাইড্রোলিক ডিফারেনশিয়াল এবং 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার বা লোড কেমন নেবে সেই বিষয়ে কিছু কথা বলবো। তো আমাদের কাছে বর্তমানে যে হাইড্রোলিকটা আছে 2000 ওয়াটের, তো এটা হচ্ছে আমাদের এ,আর,কিংয়ের। তো এটার সাথে কন্ট্রোলারটা কীরকম, মোটর কীরকম সেই বিষয়ে কিছু দেখানোর আলোচনা করার জন্য আজকে আমাদের এই ভিডিও। তো আমি আরেকটা কথা বলে কি, ভিডিওর সুবাদে আমার এটাতে বস্তা করানো ছিল, আমি ভিডিওর সুবাদে বস্তাটা আগে খুলে নিছি। তো আমি একটু ট্যাপটা খুলে নেই, ভিতরে কী কী আছে সেই বিষয়ে আলোচনা করব। তো এটার সাথে কি কি আছে সেটা আমি আপনাদেরকে কম্বলটা খুলে দেখাচ্ছি। আর এটার সাথে আপনার একটা জিনিস, আমাদের এটা পায়ের ব্রেক, দেখেন অনেক সুন্দর একটা হাইড্রোলিকের পায়ের ব্রেক। আর এটা তার একটা সুবিধা আছে, হ্যান্ড ব্রেক সিস্টেম। আপনি গাড়ি যখন এক জায়গায় দাঁড় করাবেন, এখানে আপনি লক করার সিস্টেম আছে, এখানে আপনার লক করানোর সিস্টেম আছে। দেখেন এই যে এখানে যেটা দেওয়া আছে এটা দিয়ে আপনি হ্যান্ড ব্রেক লক করতে পারবেন। এই দেখেন এটাতে যখন টান দিবেন, আমার হয়তো এক হাতে মোবাইল আর এক হাতে <laughs> দেখাতে পারতাছি না। তো এখানে যখন দিবেন আপনি হ্যান্ড ব্রেক সিস্টেমটা কাজ করবে, বা গাড়ি কোনো জায়গায় দাঁড় করাইছেন ওই হিসাবে আপনি হ্যান্ড ব্রেকের কাজটা করাইতে পারবেন। তো এটা হচ্ছে পায়ের ব্রেক। তো বস্তাটা এই কম্বলটা খুলে দেখাচ্ছি এটার সাথে কি কি আছে। তো এই হচ্ছে আমাদের হাইড্রোলিক। দেখেন এটাতে আপনার ব্রেক ধরলে যে এখানে অয়েল দেওয়া আছে। তারপরে মানে হাইড্রোলিক এক কথা হচ্ছে আপনার যেটা সেটিং করতে যা যা লাগবে সব কিছু এটার ভিতরে আছে। মূলত হাইড্রোলিক আমরা দেখানোর কারণ হচ্ছে এটা আমাদেরকে বলেন যে ভাই এই মোটর কত ওয়াটের বা এটা কীরকম লোড নিবে, ওই বিষয়টাই নিয়ে অনেক মানুষ আমাদেরকে প্রশ্ন করে। তো আমি একটা জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর আরেকটা জিনিস, এটার সাথে আমাদের ইউপ্লেট বা ক্লাম যা আছে এটার সাথে লেবেলিং করে ট্যাপ মারানো আছে। তো এই হাইড্রোলিকের আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, আসলে যেটা হচ্ছে হাইড্রোলিকের মেইন কাজ করে বা হাইড্রোলিক যেটাতে বলে। দেখেন এখানে ব্রেক শু আছে, এখানে ব্রেক শু আছে, যে সিটটা এখানে যে প্লেটটা এটাতে আপনার ব্রেক ধরবে। আর এখানে হচ্ছে আপনার যারা ড্রামের রিং লাগাবে সেই রিংয়ের সিস্টেম। আসলে এগুলো সবাই জানে, এগুলো বলা লাগে না। আসেন মূলত যেটা আপনাদেরকে এখন দেখাবো, যে প্রথমে বললাম যে আমাদের মোটরের লোড কেমন নেয় সেটা নিয়ে। তো আমি একটু মোটর কন্ট্রোলারটা দেখাই। আরেকটা সুবিধা কথা হচ্ছে আমাদের এটার ভিতরে মোটর কন্ট্রোলারটা না দেওয়ার কারণ আছে। মোটর কন্ট্রোলারটা না দেওয়ার কারণ হচ্ছে এটা যে আমাদের হাইড্রোলিকের যে একটা পার্টস যদি নষ্ট হয়ে যায় মোটর কন্ট্রোলারের কারণে, সেজন্য আমরা মোটর এবং কন্ট্রোলার আলাদা করে নিয়ে আসছি। তো আসেন এবার মোটর কন্ট্রোলারটা আপনাদেরকে দেখাই। তো এটা হচ্ছে আমাদের এ,আর,কিং মোটর। দেখেন এখানে লেখা আছে আমাদের যে 55 ম্যাগনেট মোটরের ওয়েটটা কয় কেজি সেটাও লেখা আছে, বা মোটরের কালারটা কি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তো এই হচ্ছে আমাদের মোটরটা। আরেকটা জিনিস হচ্ছে আমাদের মোটরের কালারটা হচ্ছে, তারটা হচ্ছে কমলা কালারের তার, তারটা অনেক মজবুত। দেখেন আরেকটা সুবিধা পাবেন, আমাদের এই মোটরটাতে আপনি 48 ভোল্ট এবং 60 ভোল্ট ব্যবহার করতে পারবেন। যদি 48 ভোল্ট এবং 60 ভোল্ট ব্যবহার করেন, আপনার এই মোটর কন্ট্রোলার একটা কাজ করতে হবে, সে কাজটা হচ্ছে মোটরের তার এবং কি কন্ট্রোলার তারটা একটু চেঞ্জ করে দিতে হবে। তাহলে আপনি স্পিড 48 লাগলে যা পাবেন, ওই তারটা ঘুরলে তার সাথে দ্বিগুণ পাবেন, সেটা আমি ভিডিওর মাধ্যমে বলে দিলাম। তো আসেন দেখেন, এখানে খোদাই করা লেখা আছে আমাদের এ,আর,কিং 48 ভোল্ট এবং 60 ভোল্ট, 48 ভোল্ট এবং 60 ভোল্ট 2000 ওয়াট। তো এটা হচ্ছে আমাদের খোদাই করা আমাদের এয়ার গোল্ড, এ,আর,কিং, এবং এখানে তো বললাম 48 ভোল্ট এবং 60 ভোল্ট। তো এটা হচ্ছে আমাদের মোটর। আর এখন কন্ট্রোলারটা আপনাদেরকে দেখাচ্ছি। কন্ট্রোলারটা হচ্ছে এটার সাথে ম্যাচিং করা। তো এটা হচ্ছে আমাদের এ,আর,কিং কন্ট্রোলার। দেখেন এটা তো লেখা আছে 48 ভোল্ট 2000 ওয়াট। তো এখানে যেটা বললাম যে আমাদের তার ঘুরাইলে স্পিড বাড়বে। এখানে যারা তার মিস্ত্রি বা যারা এটা টেকনিশিয়ান অবশ্যই তারা জানে এটা কিভাবে ঘুরাইতে হয়। আর আরেকটা জিনিস, এটার ভিতরে সার্কিটটা আপনারা এখানে যেটা পাস না দেখলে বুঝতে পারবেন যে এটা ভিতরে সার্কিটটা বড় কিনা। তো এই হচ্ছে আমাদের এ,আর,কিং এর হাইড্রোলিক ডিফারেনশিয়াল। অবশ্য যারা অর্ডার করবেন আমাদের ইউটিউব থেকে বা ফেসবুক থেকে, অবশ্য আপনারা বলে দিবেন এ,আর,কিং লাল মোটরের যে ডিফারেনশিয়ালটা এটা আমরা নিতে চাচ্ছি। অবশ্য আপনারা বলে দিবেন যে আমরা এ,আর,কিং লাল মোটরটা দিয়ে নিতে চাচ্ছি। তো এই হচ্ছে আমাদের এ,আর,কিং। আর আরেকটা সুবিধা, এটা হচ্ছে কত ওয়ার্ডের বা কীরকম লোডটা নেবে সেটাও আপনাদেরকে বলে দেই। এটা আপনার 7 থেকে 8 সিট, 8 থেকে 9 সিট, মানে 9 সিট বলতে 9 জন মানুষ নিয়ে টানার ক্ষমতা এটাতে রাখে এই ডিফারেনশিয়ালটা এবং কি এই মোটর কন্ট্রোলারটা। তো এই হচ্ছে আজকে আমাদের হাইড্রোলিক ডিফারেনশিয়ালের ভিডিও। যাদের ভালো লাগে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা তো সকলে জানেন, আমাদের ঠিকানা হচ্ছে 26 মদন পাল লেন, জিন্নাত মার্কেট, নবাবপুর, ঢাকা। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।